এটা বাংলার লজ্জা, মাননীয় লজ্জা। তিনি চাইলেই রাজ্যের পুলিশ মন্ত্রী হিসাবে অ্যাকশন নিতে পারতেন। নির্লজ্জ মুখ্যমন্ত্রী আপনি।
আমি যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সে আর কোথাও চান্স পাবে না, পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না।
তোমাদের মতন স্বাধীনতা আমার নেই, তোমরা তো স্বাধীন, তোমরা তো প্রতিদিন।
তো শুরুতেই আমি কথা বলবো দেবকে নিয়ে। তো দেব তার মুভির Khadaan অফিসিয়াল টিজার ছেড়ে দিয়েছে, যেটা ইউটিউবে ট্রেন্ডিং নাম্বার 1। তো বাংলায় তো এরকম কমার্শিয়াল ছবি আমি জীবনে দেখিনি, তো ফার্স্ট ডে ফার্স্ট শো আমি দেখবো বললেন সৃজিত মুখার্জি। আরও কী কী বললেন আমি তার সামান্য ক্লিপ তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারো।
আমি খাদানের মতো কমার্শিয়াল ছবির টিজার ট্রেলার বাংলায় তো দেখিনি। আর আমার মনে হয় যদি বাংলা কমার্শিয়াল ছবিতে চেঞ্জ আনতে হয়, আবার ফেরত আনতে হয়, it should be through films like Khadaan. আমি তো এটা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখব।
তো টিজারটা কার কার ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জনতাকে হুমকি দিল? ওয়েল, আরজিকরের আন্দোলনে সাধারণ মানুষ মমতার উপর প্রচুর পরিমাণে রেগে যায়। তো আমি তোমাদের ক্লিপটা দেখিয়ে দিচ্ছি যে সাধারণ মানুষ এটা নিয়ে কী বলতে চাইছে।
কারণ তিনি চাইলেই রাজ্যের পুলিশ মন্ত্রী হিসাবে অ্যাকশন নিতে পারতেন, কিন্তু তা না করে তিনি 5 দিন সময় দিলেন, অর্থাৎ প্রমাণ লোপাটের জন্য 5 দিন বেঁধে দিলেন প্রশাসনকে এবং তার ক্যাডার বাহিনীকে, এবং তার অনুসারে, নির্দেশ অনুসারে রীতিমতোভাবে আপনারা দেখিয়েছেন যে কিভাবে প্রমাণগুলো লোপাট করা হয়েছে। আর তিনি রাস্তায় নামছেন কিসের জন্যে? না তো বিচার চাই আরজি করে। কার কাছে বিচার চাইছেন আপনি? নির্লজ্জ মুখ্যমন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রী যদি না থেকে পদত্যাগ করার পর বিচারটা চাইতেন আমাদের ভালো লাগতো, কিন্তু আপনি নিজে পুলিশ মন্ত্রী, আপনি নিজে স্বাস্থ্যমন্ত্রী, আপনি আগলে রাখছেন সন্দীপ ঘোষেদের মতো মানুষদেরকে। আপনি সুপ্রিম কোর্টে বিচার চাইছেন বলে যাচ্ছেন, অথচ সুপ্রিম কোর্টে কপিল সিব্বালের মতো আইনজীবীদেরকে দাঁড় করাচ্ছেন কিসের জন্যে? এ বাংলার মানুষ আপনার এই নোংরা খেলা বুঝে গেছে। যতক্ষণ না বিচার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় আছি। মুখ্যমন্ত্রীর পদত্যাগ একমাত্র এর বিচার, তাছাড়া কোনো বিচার নেই। তার কারণ এখনও আমরা আজকে, আপনি একটু আগে বলছিলেন যে 22 দিন অতিক্রান্ত, আমরা রাস্তায় নেমেছি। পশ্চিমবঙ্গের মানুষ।
তো এরপর মুখ্যমন্ত্রী এটা নিয়ে কী বললেন তোমরা সম্পূর্ণ ভাইরাল ভিডিওটা দেখে নিতে পারো।
পাওয়ার দেওয়া হলো টু টেক অ্যাকশন। আমি অ্যাকশন নিতে চাই না, তার কারণ আমি চাই ওরা ভালো করে পড়াশুনো করুক। আমি যদি কারোর বিরুদ্ধে লিগালি অ্যাকশন নিই, সে বিচার পাবে না, সে মনে রাখবেন তার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে। আমরা সেটা চাই না। আমাদের সরকারের মানবিক মুখ আছে, মানবিক মুখ দিয়ে আমি আরো ডাক্তার তৈরি করতে চাই।
এটার মধ্যে না একটা প্রচ্ছন্ন থ্রেট আছে যে এখনো অ্যাকশন নিয়ে নিয়ে চাইলে আমি অ্যাকশন নিতে পারি। আমরাও স্পষ্ট বলতে চাই যে এই যে কাজে ফিরতে পারছি না, এটার দায়টা কিন্তু আমাদের নয়।
তো তোমরা যদি ভিডিওটা এতটা পর্যন্ত দেখে থাকো তাহলে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। তো এরপর আমি কথা বলবো বিষাক্ত ছেলেকে নিয়ে। বিষাক্ত ছেলে এই আরজিকরের আন্দোলন নিয়ে কিছু আপডেট দেয়। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে বিষাক্ত ছেলে এটা নিয়ে কী বললো।
এখন প্রশাসন যেভাবে একটা গদিকে নিরাপত্তা দিচ্ছে, যদি সেই নিরাপত্তা 20% রামের বোন, রহিমের দিদি, শ্যামের প্রেমিকাকে দিত, তাহলে বোধহয় আজ তাদের শরীরগুলোকে ছিন্ন ভিন্নভাবে দেখতে হতো না। রিসেন্টলি একটা ভিডিও ক্লিপ সংবাদ মাধ্যমের মাধ্যমে আমাদের সকলের মাঝে এসেছে, সেখানে কাদেরকে লক্ষ্য করছি সেটা আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু সেই ভিডিও ক্লিপটাকে পুলিশ প্রেস কনফারেন্স করে অ্যারো চিহ্ন দিয়ে বোঝাচ্ছে কি এটা একজন ফটোগ্রাফার, এটা একজন ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ, এটা একজন উমুক তদন্তকারী, ইত্যাদি ইত্যাদি আরো অনেক নাটকীয় কথা। মানে মোদ্দা কথা হলো সেই দিন ক্রাইম সিনে মাছের বাজার বসেছিল, কিন্তু মেয়েটার বাবা মাকে সেখানে অ্যালাউ করা হয়নি। ভাবতে পারছো, একটা বাবা মাকে মিথ্যে বলে তাদের মেয়ের শেষ যাত্রাকে আড়াল করা হয়েছিল। ছি, ধিক্কার জানাই তোদের সিস্টেমকে। অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের রাজ্যে একটা মেয়েরই নিরাপত্তা রয়েছে, বাকি সবাই তো বানের জলে ভেসে এসেছে।
তো এরপর আমি কথা বলবো Arijit Singh কে নিয়ে। কুণাল ঘোষ Arijit Singh কে হুমকি দিল, আমার তো আর তোমাদের মতো স্বাধীনতা নেই, আমি তো আর যখন তখন তোমাদের মতো ঘর থেকে বেরোতে পারি না। এই নিয়ে কিছু কথা বললেন Arijit Singh. আমি তোমাদের ক্লিপটা দেখিয়ে দিচ্ছি যে Arijit Singh এটা নিয়ে কী বললো।
আজ থেকে 10-15 বছর আগে হলে জিনিস আমাকে ভাবতে হতো না। এখন তোমাদের মতন স্বাধীনতা আমার নেই। তোমরা তো স্বাধীন, তোমরা তো প্রতিদিন রাস্তায় বেরো, আমি প্রতিদিন রাস্তায় বেরোতে পারি না, বেরোতে হয় অবভিয়াসলি এতে, কিন্তু যেরকম ভাবে তোমরা বিচরণ করো আমি তো পারি না করতে, আমাকে করতে দেওয়া হয় না। ইনফ্যাক্ট এই যে এটা শুরু করেছিলাম যখন, তখন প্রথম কমেন্টে এসেছিল কেসারিয়া, তা বললে তো হবে না, কেসারিয়া কেসারিয়া করলে তো হবে না, না সবসময়।
তো আজকের জন্য নিউজটা এতটাই। যদি তোমাদের এরকম নিউজ পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর ভিডিওটা একটা লাইক করে দেবে, আর যদি খুব পছন্দ হয় তাহলে একটা শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরের নিউজে। বাই।